Good morning. আজ আমাদের গ্যাংটকের তৃতীয় দিন, সিকিম ট্যুরের আমাদের আজ তৃতীয় দিন। তো গতকাল আমরা ভিজিট করেছিলাম ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং নাথুলা পাস। প্রথমে আমরা গিয়েছিলাম নাথুলা পাস, তারপর বাবা মন্দির এবং সর্বশেষে আমরা ছাঙ্গু লেক পরিদর্শন করে গেছিলাম। কিন্তু ছাঙ্গু লেক যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টি, যার কারণে ছাঙ্গু লেকে নেমে আমাদের কোনো ছবি বা ভিডিওগ্রাফি করা হয়ে ওঠেনি। আর এই মুহূর্তে এখন আছি আমি গ্যাংটকের এমজি মার্গে। এখন বাজে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো আজকে আমাদের ট্যুর প্ল্যান আছে যে এখান থেকে আমরা বেরিয়ে সোজা যাব লাচেন, এবং আগামীকাল লাচেন থেকে আমরা যাব গুরুদংমার লেক। তো আমি এই প্ল্যানটার পুরোপুরি বিস্তারিত বর্ণনা আমি আপনাদেরকে দেব। তো আমার সাথে থাকুন এবং আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন যদি চ্যানেলে নতুন হন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সকলকেই। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে এই এমজি মার্গ মার্কেটটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন শুরু করি।
মহাত্মা গান্ধী মার্গ, এটা গ্যাংটক শহরে অবস্থিত। এটা হচ্ছে গ্যাংটক শহরের প্রাণকেন্দ্র। মহাত্মা গান্ধী মার্গ বা এমজি মার্গ হচ্ছে এটা প্রধান পথচারী রাস্তা যা সিকিমের গ্যাংটক শহরের কেন্দ্রস্থলে অবস্থিত।
যাচ্ছি।
দু হাজার আট সালে উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন মন্ত্রকের অধীনে উত্তর পূর্ব কাউন্সিল মহাত্মা গান্ধী রোড এবং এর আশেপাশের এলাকা গ্যাংটকের বিদ্যমান বিতরণ ব্যবস্থার আপগ্রেডেশন এবং পুনর্নির্মাণ প্রকল্পে হাতে নেয়। দু হাজার পনেরো সালের হিসাবে মহাত্মা গান্ধী মার্গ হল গ্যাংটকের একমাত্র রাস্তা যা ক্যারেজওয়েকে বিভক্ত করেছে। আর এখানেই অবস্থিত সিকিমের পর্যটন অফিস। আর বেশিরভাগ এই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারগুলি এই গ্যাংটক শহরের এমজি মার্গের মধ্যেই অবস্থিত।
আর এখানকার আবহাওয়া দেখুন, কি মনোরম আবহাওয়া। এখন মে মাসের এক তারিখ, পয়লা মে, এবং আজকের টেম্পারেচার এই মুহূর্তে সকাল নটা বেজে পনেরো মিনিট, আর এখনকার টেম্পারেচার এগারো ডিগ্রি সেলসিয়াস। দেখুন বসন্তকালের কি সুন্দর রূপ, ঝলমলে সকাল। আর আমি ঘুরে বেড়াচ্ছি এই এমজি মার্গের বাজারের মধ্যে।
গ্যাংটকে সস্তায় যদি কেনাকাটা করতে চান তাহলে এই এমজি মার্গের কাছেই অসংখ্য মল বা দোকান রয়েছে, এখানে আপনারা কিনতে পারেন আপনাদের প্রয়োজনীয় সব জিনিস। সিকিম শহরের রাজধানী এই গ্যাংটক, আর গ্যাংটকের প্রাণকেন্দ্রই হলো এমজি মার্গ।
আর এই এমজি মার্গের দোকানপাট সব একটু দেরিতেই খোলে। এখন যদিও সাড়ে নটা বেজে গেছে, কিন্তু কিছু দোকান দেখুন খুলেছে আর কিছু দোকান এখনও খুলতে বাকি আছে।
আর এই দোকান বাজার প্রভৃতি সব খোলা থাকে রাত্রি দশটা অবধি। তো দশটা অবধি আপনারা এই মার্কেটে এসে কিনতে পারেন, আপনাদের পছন্দ মতো জিনিস সব কেনাকাটা করতে পারেন। দশটার মধ্যেই এই সকল দোকানগুলো সব বন্ধ হতে শুরু করে একের পর এক, তখন পুরো জনশূন্য হয়ে যায় এই এমজি মার্গ। আর এই হলো জাতির পিতা মহাত্মা গান্ধীর একটা আবক্ষ মূর্তি, যেটা এমজি মার্গের মধ্যেই অবস্থিত।
আর এখানে দেখুন একটি লোমওয়ালা সারমেয় কি সুন্দরভাবে শুয়ে রোদ পোহাচ্ছে। বিভিন্ন রকমের শোপিস, পুতুল এবং বুদ্ধের মূর্তি এবং বিভিন্ন মোমেন্টো পাবেন এই সকল দোকান থেকেই। দাম যদিও অত্যধিক বেশি।
আর এই সব বুদ্ধ মূর্তির দাম সাংঘাতিক। দোকানদারকে জিজ্ঞেস করায় তিনি বললেন এই সকল বুদ্ধ মূর্তির দাম আটশো টাকা থেকে শুরু।
হুম।
আর এই হলো গ্যাংটকের সেই বিখ্যাত লাল বাজার বা লাল মার্কেট নামে পরিচিত।
শুভ ব্যাগটা দাও।
বেশিরভাগ লোকে একে লাল মার্কেট নামেই চেনে। এখানকার জিনিস অত্যধিক সস্তা এবং খুবই টেকসই।
জামা জামা
জিনিসগুলো খুবই সুন্দর সুন্দর, আর সব রকম ব্র্যান্ডেরই জিনিস এখানে পাবেন।
না রে, জামা নাই, ব্যাগটা যাবে বলছি তো জামা নেই।
ব্র্যান্ডেড এবং নন ব্র্যান্ডেড জিনিস এখানে অ্যাভেলেবেল আছে।
বিভিন্ন ধরনের সোয়েটার, টুপি, জ্যাকেট এবং গ্লাভস, মোজা সব কিছুই পেয়ে যাবেন এই লাল মার্কেটের সব দোকানগুলি থেকেই।
এই নিচে আয়, নাড়ু ডাকছে। কোন দোকানটা?
এই হচ্ছে গ্যাংটকের লালবাজার মার্কেট। এখান থেকে আপনারা সস্তায় সব কিছুই নিতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট এই মার্কেটটা অনেক নিচে দেখুন।